চান্দাত গেলে 20,000 টাকা দিয়ে দেয়, ওলামায়ে কেরামও ফতোয়া দেয়, এটাই সবচেয়ে ভালো। আজকে আমরা তোমাদের মাঝে কে সবচেয়ে ভালো বলে চিফ মিনিস্টার, কে সবচেয়ে বড় ক্যাবিনেট মিনিস্টার, আরো কে বড় বলে প্রাইম মিনিস্টার, আরো কে ভালো হোম মিনিস্টার, আরো কে ভালো তার ডেপুটি মিনিস্টার, আরো কে ভালো ফলানা আডানি ভালো, আরো কে ভালো আম্বানি ভালো। পুরো পৃথিবীর বড় থেকে বড় পয়সা এরাই ভালো। এটা তো হইল দুনিয়াদারি। মহতরম বুজুর্গানে দ্বীন, এত সময় কুচবিহার থেকে আসা মুফতি সাহেব, আমার মঞ্চে উপস্থিত ডক্টর হাফিজ রফিক সাহেব amele joniya, আমার শেরমান ভাই এমএলএ বাগবর, আমার আশরাফুল ভাই এমএলএ চেঙ্গার মাল টেঙ্গা তো না, খাইয়া দেখবেন টেঙ্গা নি না মিঠা। সবাই 5-5 হাজার দিছে, তুই যদি 5,000 দিয়ে দিস তো মিঠা, 5,000 না দিলে টেঙ্গা দিবা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ ভাই। এখন মিঠা মাল খাও। রাত্রে হয়েছে এখন একটা, আমি গিয়া শুনতে লাগে গোয়ালপাড়া। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আজকে আমরা তোমাদের মাঝে কে সবচেয়ে ভালো বলে চিফ মিনিস্টার, কে সবচেয়ে বড় ক্যাবিনেট মিনিস্টার, আরো কে বড় বলে প্রাইম মিনিস্টার, আরো কে ভালো হোম মিনিস্টার, আরো কে ভালো তার ডেপুটি মিনিস্টার, আরো কে ভালো ফলানা আডানি ভালো, আরো কে ভালো আম্বানি ভালো। পুরো পৃথিবীর বড় থেকে বড় পয়সা এরাই ভালো। এটা তো হইল দুনিয়াদারি। আমসকাও একটা ভাজি। সবচেয়ে বড় মানুষকে মুসলমান তো বলবো আল্লাহু আকবার, বলে বড় মানুষকে বলে প্রাইম মিনিস্টার। বলেন না নাম। এই গাঁর বড় কে? এ ফলনা চৌধুরী সাহেব। আরো কি কি নাম লয়। যার বাড়ি আছে, বড় বাংলা আছে, যার পয়সা আছে, মোটর আছে, মাটি আছে 100 বিঘা, ওই সবচেয়ে বড় মানুষ। তো খারাপ হইলেও ভালো মানুষ। চান্দাত গেলে 20,000 টাকা দিয়ে দেয়, ওলামায়ে কেরামও ফতোয়া দেয়, এটাই সবচেয়ে ভালো মানুষ। এর থেকে হাজার গুণা বড় ভালো মানুষ এই মসজিদে এই এলাকাত আছে, বলে ওরারে ভালো বলে না, যে বড় সে একবার গেলে পয়সা বেশি দেয়, এটাই সবচেয়ে ভালো। আজ থেকে 40 বছর আগে আমি হোজাই মাদ্রাসা, আজকেও 2000 ছাত্র আছে আলহামদুলিল্লাহ।
তে ওখানে আমার প্রথমবার মুহতামিম বানাইল, সেক্রেটারি। চান্দার মৌসুম, শীতের মৌসুম, ধান কাটা হয়, খুব শীত। আমি নতুন নতুন বোম্বে থেকে আইছি, এইসব জিনিস চান্দা উন্দা কি হয় আমরা জানি না। আমরা তো চান্দা দেওয়া জানি, চান্দা ভিক মাঙ্গা কি আছে ওইটা আমরা জানি না। তে আমরা কমিটি বনলো, কমিটি বললো, বলে কোথায় যাইবা? বললে ফলনা সেটের বাড়ি। আগরের ওই সময় ধান্দা একদম গরম, আগর ব্যাপারীরা বড় বড় পয়সা মানুষ। আজকে হোজাইত বড় বড় বাড়ি আছে। কোন বাড়ি যাইবা? বলে প্রথমে ফলনা সেটের বাড়ি, দ্বিতীয় কার বাড়ি? বলে ফলনা সেটের বাড়ি, তারপরে এই সেটের বাড়ি, তারপরে ওই সেটের বাড়ি, তারপরে অমুক সেটের বাড়ি, তারপরে তুমুক সেটের বাড়ি। আমি বললাম, ভাই প্রথমবার তো নতুন মুসলমান গিয়া কলমা পড়ছি ওখানে গিয়া, জানি না। আলিম হইয়া দেওবন্দ থেকে এসে আরো 20 বছর আগে। বলে এই লাইনের মুসলমান আমি প্রথমবার। আমরা তো তারপরে দেখি চান্দা দেওয়া জানি, চান্দা কিরকম খুঁজা যায় এটা জানি না। তাই আমি জিজ্ঞাসা করলাম, ভাই এই তো বড় বড় সেটের নাম লইলা, ঠিক আছে, বহুত ভালো কথা, আল্লাহ সেটের নাম কোনো কারণ আছে নাকি? আল্লাহ সেটের নাম আছে? সব চুপ। কেন আল্লাহ সেটের নাম তো লইছেই না কেউ। আমরা বাড়াইতেছি, আগে দুই রেখাত নামাজ পড়ি, আল্লাহ সেটের কাছে অ্যাপ্লিকেশন দেই, আল্লাহ দিলে সবে দিব, আল্লাহ দিতে না কেউ দিব না, এক টাকাও দেওয়ার কেউ ক্ষমতা নাই। আর এটাই হইতো। আমরা যেদিন টার্গেট লইলাম বলে হাফিজ সাহেবের বাড়ি গেলে আমরা 10,000 টাকা পাইব, ওই দিন বোঝা গেল হাফিজ সাহেবের বাড়িতে খালি। এটা আল্লাহর উপরে ভরসা করি আমরা প্রোগ্রাম বানাই নাই, হাফিজ সাহেবের উপরে প্রোগ্রাম বানাইছি, শরমান ভাইয়ের উপরে প্রোগ্রাম বানাইছি। উনি ওই দিন নারাজ, দিলই না, খালি হাত। তাহলে যে আল্লাহর ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করি পারে, আল্লাহর কাছে দোয়া করি পারে, আল্লাহ দিবই দিবে। এইসব কাজ কি? ইন্না নাহনু নাযালনা কুরআন ওয়া ইন্নাহু লাহাফিজ। আল্লাহ এই কোরআন নাজিল করছে, এই দিন নে, আর আল্লাহ বলতেছে আমি এটার হেফাজত করব, যতই পৃথিবী এই দিক থেকে ওই দিক থেকে হোক। চেঙ্গিস খানে এক এক দিনে 30 30 40 40 হাজার কোরআন চালাইছে। তার ধারণা আছে আমি পৃথিবী থেকে কোরআন শেষ করে দিই।
তাহলে যত সময় পর্যন্ত একজন হাফিজ ইসলামের মুসলমান কোন একটা ছেলে বা মেয়ে যার সিনাত কোরআন আছে, কেউ কোরআনকে মেটাইতে পারবেন কি? হ্যাঁ হ্যাঁ বলেন না, পারবেন? ওলামায়ে কেরামে ওই সময় বলছে পুরা পৃথিবীর কোরআন তোমরা জ্বালাইয়া কাটিয়া শেষ করে দাও, কোনো আপত্তি নাই, একজন হাফিজ যদি বাচ্চা থাকে আমরা আবার কোরআন লিখে পাঠাইব। বলেন সুবহানাল্লাহ। পারবেন না? না, এক জের জবর ফরক হইতে পৃথিবীর শক্তি মিলিয়া ইহুদি বহুতবার সাজিশ করছে, ঈসাই খ্রিস্টান মিশনারি সাজিশ করছে, কোরআন ছাপাইয়া আমাদের বোম্বের মার্কেটে কয়েক হাজার কোরআন একদম আসলি কোরআন দেখা যায় বাটিছে। হাফিজে কোরআনের হাতে যে সময় কোরআন যায়, দেখে আমি তো এত বড় থেকে পড়তেছি, এই কোরআন তো নাই, মাঝে মাঝে তো গন্ডগোল আছে, আর ছোট ছোট গন্ডগোল করে। আল্লাহর কোরআনের খেলাফ কেউ যদি জেরে জবর মধ্যে করে, ইমান তাকে কুফরের মধ্যে দাখিল ধরা পড়লো, পুরো পৃথিবী চিল্লাইল। বোম্বের বড় বড় ওলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দ, মজাহিরুল উলুম সাহারানপুর, নদওয়াতুল উলামা শাহী, সবাই ফতোয়া দিল এই কোরআন কেউ ইস্তেমাল করবে না, এটা জায়েজ না, এটা ইসাইল লেখা কোরআন, খ্রিস্টান মিশনারি। আমরা যে লাপরওয়াহি যে মাদ্রাসাগুলো, আমরা যে সূরা ফাতিহা পড়বো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটা না পড়লে নামাজ হইবে নাকি? লা ফাতিহা লা সালাতা লিমান লা ইল্লা বিফাতিহাতিল কিতাব। ফাতিহা, সূরা ফাতিহা যদি আলহামদু শরীফ পড়া হয় না, নামাজই হতো না। আমরা সবাই আলহামদুলিল্লাহ যে যেরকম সূরা ফাতিহা পড়ে নামাজ পড়ি, পড়ি না। এই কোরআনে যদি আল্লাহ হিফাজত জিম্মা লইতে না, কোরআনের উপরে এই পৃথিবী জন্ম হওয়ার পরে ইসলাম থেকে আসার পর থেকে কয়েকশো বার সাজিশ করা হয়েছে, তাহলে কোরআন তার জায়গাতে আছে, এটা আল্লাহ গ্যারেন্টি দিয়েছে আমি এই কোরআনের হিফাজত। তো পৃথিবীর সবচেয়ে বড় মানুষ সৌদির বাদশাহ, সবচেয়ে ভালো মানুষ গালফের বাদশাহ, সবচেয়ে ভালো মানুষ ইমামে হারাম, সবচেয়ে ভালো মানুষ বাদশান্দির হুজুর, সবচেয়ে ভালো মানুষ মদনী সাহেব। আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মাঝে কার কাছে? আল্লাহর কাছে।
সব ना गोरी को देखे ना काली को देखे, पिया जिसको चाहे सुहागन वही। বাসকান্দির হুজুর এই গান গাইতে, ना गोरी को देखे ना काली को देखो, पिया जिसको चाहे सुहागन। गोरा में सुंदरी या काली लैला। মজনুনকে বলা হয়েছে তুই পাগল, কালা কালোটা আলকাতরার মতো একটা বেটির উপর তুই পাগল হয়েছে। মজনু বলল, ভাই আমার চোখ দিয়ে তোমরা লাইলারে দেখো।